প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সমাবেশ করতে যাচ্ছে উনিশে জুলাই। এই সমাবেশ অনুষ্ঠিত হবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। জামাত যদিও এই সমাবেশকে জাতীয় সমাবেশ বলছে, জামায়াতে ইসলামী সাত দফা দাবিতে এই সমাবেশ করবে বলে তারা জানিয়েছে, যেটি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে। আমরা গণমাধ্যমের সংবাদ থেকে যেটি জানতে পারি যে জামাতের এই সাত দফার মধ্যে রয়েছে সকল গণহত্যার বিচার, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত পরিবারের পুনর্বাসন, মৌলিক সংস্কার, সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ এবং পিআর পদ্ধতিতে বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন। এই যে তারা সাত দফা দাবির কথা বলছে, এর বাইরে কি জামাতের আর কোনো ইন্টেনশন রয়েছে এই সমাবেশকে ঘিরে? কি মনে হয় দর্শক আপনাদের? আমি যেহেতু সাংবাদিকতা করি এবং দীর্ঘদিন ধরেই বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আমরা নিয়মিতভাবে বিভিন্ন ধরনের নিউজ আমরা পড়ে আসছি বা দেখতে হয় নিয়মিতভাবে, সেই জায়গা থেকে আমরা যেটি মনে করি যে একটি রাজনৈতিক দল যখন তারা একটি সমাবেশ করে বা মহাসমাবেশ করে, তারা যে দফা বা দাবি জানায় এর বাইরেও তাদের একটি ইন্টেনশন থাকে। জামাত এই যে সমাবেশ করছে বা তারা যেটি বলছে যে জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশের বাইরে তাদের আর কি ইন্টেনশন? আমি যেটি মনে করি যে জামাত এর মাধ্যমে তারা তাদের যে প্রভাব এই বাংলাদেশে রয়েছে সেই প্রভাবটি তারা আসলে দেখাতে চেষ্টা করবে। এখন একটি রাজনৈতিক দল তারা প্রভাব যে রয়েছে তাদের, সেই প্রভাবটি আসলে কিভাবে দেখাবে? বাংলাদেশে আমরা যেটি দেখি যে রাজনৈতিক দলগুলো যখন মহাসমাবেশ করে বা সমাবেশ করে, তারা যেটি চায় যেন সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি তারা নিশ্চিত করতে চায়। তো একইভাবে আমরা যেটি দেখছি যে জামাত বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বা উপজেলা লেভেলে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে যেন এই সোহরাওয়ার্দী উদ্যানের যে জাতীয় সমাবেশ, এখানে যেন সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি নিশ্চিত হয়। দৈনিক প্রথম আলোতেও এই নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বা অন্যান্য যে জাতীয় নেতৃবৃন্দ রয়েছে জামাতের, তাদের তত্ত্বাবধানে এই সমাবেশটি বা এই সমাবেশের যে সফল হওয়ার জন্য তাদের যে কার্যক্রম সেটি আসলে চলছে। প্রথম আলোর রিপোর্টে যেটি বলা হচ্ছে যে জামাতে ইসলামী এই সোহরাওয়ার্দী উদ্যানে কোনোদিন আসলে সমাবেশ করেননি। জামাত দেখা গেছে অতীতে তারা বায়তুল মোকাররম, পুরানা পল্টন বা পল্টনের ময়দানে তারা সমাবেশ করেছে, কিন্তু জামায়াতে ইসলামী তারা একক রাজনৈতিক দল হিসেবে এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা আসলে কোনোদিন সমাবেশ করেনি।
এবং দেখা গেছে যে উনিশশো উনআশি সালের পর, মানে জামাত যখন নিষিদ্ধ ছিল এবং উনিশশো উনআশি সালে যখন জামাত প্রকাশ্যে রাজনীতি করা শুরু করে, তারপর থেকেও আসলে তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা এককভাবে সমাবেশ করেনি। সেখানে দেখা গেছে যে তারা জোটগত হয়ে বা জোটবদ্ধভাবে তারা সমাবেশ করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে অনেক রাজনৈতিক দল, যেমন ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম বা অন্য অন্য যে ইসলামিক যে বিভিন্ন সংগঠন রয়েছে, তারা বড় ধরনের বা মহাসমাবেশ তারা করেছে। এই সোহরাওয়ার্দী উদ্যানেও কিন্তু বড় ধরনের সমাবেশ হয়েছে এবং আপনারা দেখেছেন যে বিএনপি পাঁচ আগস্টের পরে তারা বড় বড় সমাবেশ করেছে এই ঢাকা বা রাজধানীর বুকে। কিন্তু জামাতে ইসলামী আসলে ওই রকম ভাবে তারা বড় ধরনের সমাবেশ আসলে করেনি। আমরা দেখেছি যে তারা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পুরানা পল্টনের দিকে তারা সমাবেশ করেছে, বা তিনি মানে এটিএম আজহারের মুক্তির পর তারা শাহবাগে একটি সমাবেশ করেছে। কিন্তু ওই অর্থে বলা যায় না যে সেখানে তারা বড় ধরনের পরিকল্পনা নিয়ে তারা সমাবেশ করেছে। যেমনটি আপনারা দেখছেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জামাত যেভাবে গণসংযোগ চালাচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে, সেক্ষেত্রে বলাই যায় যে জামাতের মূল লক্ষ্য হলো তাদের ব্যাপক প্রভাব দেখানো, তাদের কর্মী বা সমর্থক বা অন্য অন্য নেতাদের উপস্থিতির মাধ্যমে তারা এটি আসলে প্রমাণ করতে চাইবে। জামাতে ইসলামী যখন এই জাতীয় সমাবেশ করতে যাচ্ছে, আপনারা জানেন যে ইলেকশন সামনের দিকেই খুব বেশি মানে খুব বেশি মাস আসলে বাকি নেই, এবং আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে এই নির্বাচন নিয়ে প্রচুর পরিমাণে কথাও আসলে হচ্ছে। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জামাতে ইসলামী তারা যেহেতু ঢাকার বুকে বড় ধরনের ওইরকম রাজনৈতিক সমাবেশ আসলে করেনি, সেই জায়গা থেকে আমি মনে করি যে এই সোহরাওয়ার্দী উদ্যানের মহাসম জাতীয় সমাবেশের মাধ্যমে তারা হয়তোবা এমন কিছু বার্তা রাজনৈতিক মহলে তারা দিতে চাইবে যে তারা তার যে তাদের যে প্রভাব রয়েছে বা, বা তারা রাজনীতিতে আসলে একটি ফ্যাক্টর, এমন একটি বার্তা হয়তো তারা আসলে দিতে চাইবে। সেই জায়গা থেকে বলাই যায় যে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হতে যাচ্ছে জামাতে ইসলামীর, এটি শুধুমাত্র নিছকই কোনো আসলে সমাবেশ নয় বা সাত দফা দাবিতে যে সমাবেশ সেটি আসলে শুধু নয়। বলা যায় যে নির্বাচনেরকে সামনে রেখে এটি জামাতের একটি বড় রাজনৈতিক সমাবেশ। আসলে একটি রাজনৈতিক দল তাদের সমাবেশে ব্যাপক সংখ্যক উপস্থিতি চাইবে বা প্রত্যাশা করবে, এটি খুব স্বাভাবিক। যেমনটি আমরা আওয়ামী লীগের সময় আমরা আসলে দেখেছি যে বিএনপি বিভিন্ন সমাবেশের সময় তারা ব্যাপক সংখ্যক উপস্থিতি করার ইন্টেনশন ছিল। যদি আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগ তারা বিভিন্ন উইংসের মাধ্যমে আসলে বিএনপির যারা নেতাকর্মী ছিল বিভিন্ন রাস্তায় তাদেরকে প্রতিহত করেছে বা বাধা দিয়েছে।
তারপরেও আমরা দেখেছি যে বিএনপির বিভিন্ন সমাবেশের ব্যাপক সংখ্যক উপস্থিতি হতে বা ব্যাপক সংখ্যক লোক সমাগম হতে, সেই জায়গা থেকে জামায়াতে ইসলামী যে সমাবেশ করছে সেই সমাবেশে তারা ব্যাপক সংখ্যক লোক চাইবে, এটি হয়তোবা বাংলাদেশের রাজনৈতিক একটি ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে বলাই যায় যে এই উনিশ জুলাইয়ের জামাতের যে জাতীয় সমাবেশ হতে যাচ্ছে এটি শুধুমাত্র সাধারণ কোনো সমাবেশ নয়, আসলে এটি জামাতের যে প্রভাব বাংলাদেশে রয়েছে বা জামাতের শক্তিমত্তা প্রদর্শনের একটি আসলে সমাবেশ। তো শেষ মুহূর্ত পর্যন্ত জামায়াতে ইসলামী কি পরিমাণ কর্মী সংখ্যক উপস্থাপন করতে পারে এটি আসলে আমরা হয়তোবা উনিশ জুলাইয়ের জন্যই অপেক্ষা করতে হবে যে কি পরিমাণ কর্মী বাহিনী তারা আসলে উপস্থাপন করতে পারে, এবং সেখানে হয়তোবা তারা নির্বাচন যেহেতু সামনে এসছে সেই বিষয়ে তাদের হয়তো অনেক ধরনের বক্তব্য আসলে থাকবে। তো দর্শক, জামায়াতে ইসলামীর এই যে জাতীয় সমাবেশকে ঘিরে কি মনে হয় আপনাদের? জামায়াতে ইসলামী কি সত্যিকার অর্থেই ব্যাপক লোক সমাগম তারা করতে পারবে কিনা, বা কি রাজনৈতিক বার্তা আসলে তারা দিতে পারে? এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা আসলে মন্তব্য করে জানাতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।